নবীজির মুসলিম শরীফের হাদিস, এমন জামানায় আসবে কে কাকে মারছে বা কেন মারছে সে নিজেও জানবে না। ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা সেই জামানার মধ্য দিয়ে পার হয়ে যাচ্ছি। চলুন ঘটনাক্রমে সেই ঘটনা অনুযায়ী আপনাদের কাছে খুব সুন্দর একটি হাদিস উপস্থাপন করছি। কাশফুল মাহজুব নামক একটি কিতাবে বর্ণিত আছে, এক পাগল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় সে পাগলের পাশ দিয়ে যাচ্ছে এক নয়া দম্পতি এবং তার স্বামী। হঠাৎ করে সেই পাগল রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বৃষ্টির পানিতে তার পাটা পড়ল। পড়ার সাথে সাথে ওই পানি থেকে কাদা ওই মেয়ের গায়ে গিয়ে পড়ল। তা দেখে ওই মেয়ের স্বামী ওই পাগলটাকে একটা থাপ্পড় দিয়ে দিল। থাপ্পড় দেওয়ার পর পাগলটা কিচ্ছু বলল না, শুধু আসমানের দিকে তাকিয়ে পাগলটা হেঁটে চলে গেল। যেতে দেরি নাই, কিছুক্ষণ পরে পাগলটার কাছে মেয়েটা দৌড়ে এলো এবং তার পায়ে ধরে মাপ চেতে শুরু করলো, আমাদেরকে ক্ষমা করে দেন। পাগলটা জিজ্ঞেস করলো, কি হয়েছে মা? মেয়েটি বলল, কিছুক্ষণ আগে আমার স্বামী বা হাজব্যান্ড আমার উপর কষ্ট দেখে আপনার গায়ে হাত তুলেছে, তার কিছুক্ষণ পূর্বে তার উপরে বিজলি পড়ে সে সেখানে ইন্তেকাল করেছে। নাউজুবিল্লাহ। তখন পাগলটি বলল, দেখুন আমি তো কিছুই করিনি, এটা তো আসমানি গজব। পরবর্তীতে আরও অনেক লোক পাগলের কাছে দৌড়ে এলো এবং বলল, আমরা দেখেছি আপনি উপরের দিকে তাকিয়েছিলেন, আপনি কি এমন করেছেন? তখন পাগল বলল, হ্যাঁ, স্ত্রীর গায়ে কাদা লাগার কারণে যেভাবে স্বামীর সহ্য হয় নাই, ঠিক তেমনই আমি তো ওই রবের পাগল, আমি তো তারই পাগল, তার কিভাবে সহ্য হয়? তাই তিনি গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। কাল আরেকটি ঘটনা দেখলাম, বাইতুল মোকাররমে দুই পক্ষ মারামারি করছে, অথচ দুজনই মুসলমান। আচ্ছা আমাদের সমাজে এগুলো কি ঘটছে? আচ্ছা ইসলাম তো শান্তি ধর্ম, কখনো দেয় না অশান্তিকে জন্ম, তাহলে কেন এত অশান্তি? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন।